খালি হাতে কেউ ফেরে না, ও হে দয়াল তোমার দুয়ারে।
তোমার কাছে যখন থাকি হৃদয় ভরে তোমায় ডাকি, তখন কত ভালো লাগে আমারে। তোমার কাছে যখন থাকি হৃদয় ভরে তোমায় ডাকি, তখন কত ভালো লাগে আমারে।
আমাদের ঠাকুরের কাছে থাকে কেমন জানেন? একদিন নরেন দত্ত গিয়ে ঠাকুরকে বলছে, ঠাকুর রামকৃষ্ণকে, ঠাকুর আমার যদি কোনো ভালো খাবার দেখি ইচ্ছা করে আমি কেড়ে খাই, আমি যদি কোনো যুবতী নারীকে দেখি ইচ্ছা করে তাকে আমি আলিঙ্গন করি, আমার যদি কোনো ভালো শয্যা দেখি আমার ঘুমাতে ইচ্ছা করে, আমার ইচ্ছা করে আমি আমার কোটি কোটি টাকা হোক। সাথে সাথে ঠাকুর বললেন, নরেন রে, তুই তো 7 দিনের মধ্যে মারা যাবি। ও বাড়িতে গিয়েছে, নরেন বাড়ি গিয়ে আর শয্যায় ঘুমাচ্ছে না, মাটিতে ঘুমাচ্ছে, খাবার দিকে লক্ষ্য নাই, কোনো দিকে লক্ষ্য নাই। 7 দিন হয়ে গেল। কারণ নরেন জানে ঠাকুর পাগল মানুষ হলেও মুখ দিয়ে যা বলে তাই হয়। 7 দিন হয়ে গেল, 10 দিন হয়ে গেল। 10 দিন পর নরেন চিন্তা করলো, আমি তো মরিনি। ঠাকুরের কাছে গিয়ে বলছে, ও ঠাকুর তুমি মিথ্যে কথা বললা কেন, আমি তো মরিনি। বলছি তুই মরিসনি, এই 7 দিনের মধ্যে তোর কি কোনো ভালো খাবার খেতে ইচ্ছে করেছে? বলছে না। তাহলে তোর ভিতরে লালসা নষ্ট হয়ে গেছে, মরে গেছে। তোর কি কোনো যুবতী নারী দেখলে আলিঙ্গন করতে ইচ্ছে করছে? বলছে না। তোর কি ভালো কোনো শয্যায় ঘুমাতে ইচ্ছে করেছে? বলছে না। বলছি তোর কি কোনো টাকার উপরে লোভ ছিল? বলছে না। তাহলে তুই নাকি মরিসনি? এই মরাটা হলো আসল মরা, এই মরাটা হলো সঠিক মরা। যে মরার আগে মরতে পারে একমাত্র সেই ধরতে পারে। ঠাকুর ডাক দিয়ে বলছে, নরেন তুই এই কদিন মায়ের কাছে ছিলি, মায়ের কোলে ছিলি, তার কাছে ছিলি। তার কাছে যখন আমরা থাকি তখন আমাদের অন্য কোনো চিন্তা থাকে না। তাকে ছেড়ে যখন দূরে যায়, যাওয়া হয়, আমরা যাই, তখন আমাদের কাছে লজ্জা পাই। অমা তোমরা এখানে গান শুনছো, এখন বাড়ির কোনো টেনশন নেই, এখন আমাদের মধ্যে কোনো কাম কামনা নেই, এখন আমাদের মধ্যে কোনো চাওয়া পাওয়া নেই। এখান থেকে যখন গেট পার হয়ে বাহিরে যাবে, সাথে সাথে চিন্তা করবে কালকে কোন সময় অফিস যাবে, আমি কি করে অফিস যাব, আমার স্বামী কি করে অফিস যাবে, রান্না বান্না কি করে হবে, ঘরে কি আছে কি না আছে।
তখন যদি ঠাকুরের কথা মনে পড়ে যে এতক্ষণ কি করেছি আর এখনই বা কি ভাবলাম, তখন নিজের উপরে নিজের লজ্জা আসে। এই জন্য বিজয়বাবু গাইলেন, ও দয়াল রে তোমায় ছেড়ে যখন দূরে যাই, আমার কাজে আমার সাজে বড়ই লজ্জা পাই। হয় আমি কেমন করে এই মুখ দেখাই দেবতা তোমার ধারে, খালি হাতে কেউ ফেরে না ওহে দয়াল তোমার দুয়ারে।
তোমার কাছে যখন থাকি হৃদয় ভরে তোমায় ডাকি, তখন কত ভালো লাগে আমাকে। তোমার কাছে যখন থাকি হৃদয় ভরে তোমায় ডাকি, তখন কত ভালো লাগে আমাকে।
শোনো ভগবদ্দা, তুমি পৃথিবীর মানুষকে একটা কথা ছড়িয়ে দাও। রামায়ণে যতগুলো প্রশ্ন করেছি একটা জবাব তো দেওয়ার মতো শক্তি নেই। তুমি জগতে একটা কথা ছড়িয়ে দাও। স্বামী বিবেকানন্দ বলেছেন, ঐশ্বর্যবান হও, বলবান হও, বীর্যবান হও, যারা ভীরু কাপুরুষ তাদের জন্য জীবনে কোনোদিন ধর্ম হবে না, তাদের কোনো ধর্ম নাই। ভীরু যারা, কাপুরুষ যারা, তাদের কোনোদিন ধর্ম হবে না। তাই সাবধান। ফের কই চোরকে বলা হয় নাই সাবধান, ডাকাতকে বলা হয় নাই সাবধান, ফের কই সাধু সাবধান। জীবনে যদি বাঁচতেই হয় তাহলে এমন ভাবে বাঁচো, ধর্ম তোমার মধ্যে আসবে, তুমি নিজেকে নিজে রক্ষা করো। সেটা তো করো না। ও প্রভু গো, তুমি প্রভু কান্ডারি হও যার, জলের কুম্ভীর গুণ টানে তার, বাঘে টানে দার। ও তার যেমনি ফাগুন তেমনি আষাঢ়, ভয় কি ভবত ধারে, নামের বাদাম দিয়ে নৌকায় চলে যায় আনন্দ বাজারে।
তোমার কাছে যখন থাকি হৃদয় তোমায় ডাকি, তখন কত ভালো লাগে আমারে। তোমার কাছে যখন থাকি হৃদয় ভরে তোমায় ডাকি, তখন কত ভালো লাগে আমারে।
ওমা, একটা কথা শুনে রাখো, এই যারা কবিগান গায় তারা হলো মা কালীর পোষ্যপুত্র। এরা মা কালীর পোষ্যপুত্র না হলে কোনোদিন কবিগান করতে পারে না। এই মা কালী, এবার শিবলিঙ্গ আছে, তোমরা শিব চতুর্দশীতে শিবের মাথায়।